শুটকি খোলার মাছের যোগান দিতে নিত্য বিশ্বাসকে প্রতিনিয়তই মাছ কিনতে আসতে হয়।
মাছ না কিনতে পারলে কিন্তু ব্যবসা লাগবে।
আরে তারপরে করলাম বিয়া জ্বালা শহর খোলা, বাগের ঘরে যাইয়া দেখি বউয়ের কোলে পোকা মনে সুখ নাই। আরে তারপরে করলাম বিয়া জ্বালা বাগের হাট, বহু আমার এত মোটা পাকড়ি গেছে ঘাট।
ভালো বটে তুমি।
গোপাল আইছে রে গোপাল, এই গোপাল,
গোপাল
দেখো দেখো, আজকে গোপালে কি লইয়া আইছে, দেখো দেখো সবাই দেখো। গোপাল পুঁটি মাছ লইয়া আইছে, আগে গোপাল আমরা সাইরা দি।
গোপালের পুঁটি মাছ 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা।
900, 1000, 1100 টাকা,
আছেন কেউ?
1200 টাকা।
1200 টাকা। আর কেউ আছেন? 1200 টাকা। 1201, 1202, 1203। পাইয়া গেছেন ভাই। ভাইয়ের মাছগুলো তাই না?
গোপাল ভালো দাম পাইছো মিয়া।
আজকে বিকালে কিন্তু চা বিড়ি খাওয়াইতে হইব। এইটা গোপালের কপাল।
কপাল কপাল।
পেন নাম ছোট বাবু, পেন নাম, পেন নাম। কি মিয়ারা নিলাম বুঝিয়া শুরু করে দিছ।
আজ এত দেরি করলেন যে?
আর কাজ আছিল, মাছ চালান কইরা তারপর আসলাম।
এবার গজার ডাক হইব, গজারের ডাক।
গজার মাছ, গজার মাছ 3000 টাকা, 3100, 3300,
3100, 3300,
3500।
3500, 4000।
4000,
আছেন কেউ আর? 4000, 4001, 4002, 4003। কর্তা বাবু পাইয়া গেছে।
এবার শোলের ডাক হইব। শোলের ডাক, শোলের ডাক।
শোল মাছ 4000 টাকা, 4000 টাকা, 4200,
4200,
4300,
4300, 4500,
4500।
5000, 5200, 5300, 6000।
5000, 5200, 5300, 6000। আছেন কেউ আর? 6000, 6001, 6002, 6003। এটাও কর্তা বাবু পাইছেন।
আমি সব।
নিত্যদা থাকাকালীন আমাকে মনে হয় মাছ কেনা হইব না। যা দাম কই তার চেয়ে উনি চড়াত করে যে দাম বাড়ায় ফেলায়, দাম কব কেমনে?
আরে ভাই, এটা কোনো কথা হইলো? এই মাছ 45-এর বেশি যায় কোন আপনারা?
না,
না, জীবনে না। টাকা আছে বলে কি আঙ্গো ব্যবসা মার দিব?
দিব না কি করবো, মাইরাই তো দিব। টাকা যার সব তার। মায়া দিতেছে কত বছর ধরে, তবু তো তার লয় পারা যায় না। অহন আর কথা কই না, চুপ করে থাও। ভাই যাওনের পর মাছ কিনুমনি।
হ, তুই ঠিকই কইছস। এ স্যার, আর উপায় কি? চল চা সিগারেট খাই।
আরে চা সিগারেট খাইতে চাও খাবা, তোর মাছের ডাকের সময় থাকবা না।
খাইকে লাভ কি? থাকা না থাকা সমান কথা। মাছ তো উনি কিনে নিব।
আরে ভাই শুনলে মাইন্ড করবো তো।
মাইন্ড করলে করুক গা, চা সিগারেট খায় তারপর যাম, এর আগে না। মাছ তো সবসময় উনি কিনে নিব, এরপর মাইন্ড করলে কি আর না করলে কি?
আরে ভাই রাগ হইয়া লাভ আছে, তার চলো মাছের ডাকে যায়। আরে ভাই মাছের ডাকে যদি না থাকবা তো কাল থেকে ডিপুতে আইসো না।
হ কাকা, ঠিকই কইছো, মাছের ডাকে না থেকে লাভ কি? এরপর তো না থাকার ইচ্ছে হলে আর ডিপুতেই আহুম না। এখন চলো।
তাই চল, কি আর করুম, ওনার দোষ আর কতটুকু দেব? যার টাকা বেশি সে একটু বেশি দাম দিয়ে কিনবো। ওনার টাকা বেশি, সময় কম, এই জন্য তাড়াতাড়ি কিনে লাগিয়া একটু বেশি দাম দিয়ে কিনে লইয়া যায়। তো লোকটা কিন্তু একেবারে খারাপ না, কি কও তোমরা?
হ, ঠিকই কইছ।
তাই চলো।
চলো।
চলো।